সেই ভাইরাল মাছ, এই যে সাগর বোনা।
সে লাগে হাতে। আমাদের
আর চার হাজার তিনশো টাকা, চার হাজার তিনশো, চার হাজার তিনশো, চার হাজার তিনশো।
হ্যাঁ টাইগার এসেছে রে ভাই, কত বড় সাগর বোনা মাছ এত দামে বিক্রি হয়, মানে এই মাছের মধ্যে কি আছে আমার একটু যদি বলতেন। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, ঢাকা দোহার মেঘুলা ঘাট থেকে স্বাগতম জানাচ্ছি। দেখতে পাচ্ছেন পিছনে কিন্তু ঘাট শুরু হয়ে গেছে, সময় এখন সাতটা সাতাশ মিনিট। তো মাছ আজকে দেখবেন যে এই সাগর পোনা মাছ এত দামে বিক্রি হয় বলার বাইরে। আর কৈ মাছ, যে মাছ বর্তমান যে বাজার যে দাম যাচ্ছে, মাছ পাওয়া যায় অবশ্য বড় বড় কৈ মাছ, শিং মাছ, তবে যেই দামে বিক্রি হচ্ছে আপনারা না দেখলে বিশ্বাসই করবেন না যে আজকে মানে কতটা দামে মাছগুলো বিক্রি হলো। তো বর্তমানে আসলে আপনারা এই বড় বড় সাইজের কৈ মাছ, শিং মাছ অবশ্যই পাবেন, তবে অনেক দামে দামে কিনতে হবে, অনেক দাম গুনতে হবে আপনাদের। তো আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন পদ্মা নদীর প্রতিদিনের মাছের ভিডিও পেতে।
এক দেড় সুন্দর সাঙ্গর আছে
বত্রিশশো এক কেজি মাছ হবে বত্রিশশো টাকা।
আয় বত্রিশশো,
কারণ চাই
সাগর বোনা,
আয় বত্রিশশো,
সাতশো
এই দেখেন,
বত্রিশশো, আয় বত্রিশশো, আয় বত্রিশশো,
না দেখলে তো বিশ্বাসই করবেন না যে যে এক কেজি মাছ বত্রিশশো
বত্রিশশো, বত্রিশশো, তেত্রিশশো, চৌত্রিশশো,
ছাড়ছিস তো
চৌত্রিশশো। দেখেন ডাগুডে
চৌত্রিশশো, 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 ত্রিশশো,
চৌত্রিশশো। এই মাছের নাম কি? সাগর পোনা। হ্যাঁ,
চৌত্রিশশো, চৌত্রিশশো, চৌত্রিশশো এক, চৌত্রিশশো দুই, চৌত্রিশশো আড়াই, চৌত্রিশশো পৌনে তিন, আর চৌত্রিশশো
বড় দেখাস না ছোট দেখাস?
ছোটই ছোটই দেখান যায়, বড় দেখান যায় না ভাই, ক্যামেরা ভিত্তি নিল ছোটই দেখান যায়।
পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো,
পঁয়ত্রিশশো টাকা উঠছে ভাই, দেখেন বন্ধুরা
পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো এক, পঁয়ত্রিশশো দুই, পঁয়ত্রিশশো, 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 পঁয়ত্রিশশো।
দেখো বেশি হচ্ছে, তুমি মনে করো কম।
পঁয়ত্রিশশো টাকা উঠছে। হ্যাঁ, এই কটাই এক হাজার নেন। দেখেন এটা বিক্রি হয়েছে,
এই বারো ঘর বাইকার দেখা যা কি আইছে।
দেখতে যা কি হয়েছে, কি
ওই সিরাজ হালেম
দেখতে যা কি হয়েছে,
বড় কই ক কত কইছ? আরে তিন ভাই আইছে, যাই আইছে তাই ক। পনেরোশো টাকা, পনেরোশো, দুই হাজার টাকা না, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, একুশশো, একুশশো, একুশশো টাকা, একুশশো, একুশশো টাকা, একুশশো, অল্প রকম অল্প, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো, তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো দেন কি রাখছি, চব্বিশশো, চব্বিশশো, চব্বিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো।
একবারে কালো হয়ে গেছে। আনলেন না। হ্যাঁ, চব্বিশশো টাকা উঠেছে।
ছাব্বিশশো, সাতাশশো, সাতাশশো আগে সাতাশশো, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা,
আড়াইশো টাকা, উনত্রিশশো।
উনত্রিশশো, উনত্রিশশো।
কাস্টমার ঢাকায় কাস্টমার আসছে, সেজন্য দামও বাড়তেছে।
উনত্রিশশো মাসটা একজনে তলাইব। উনত্রিশশো, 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 উনত্রিশশো টাকা দেন।
উনত্রিশশো টাকা।
চার হাজার তিনশো, চার হাজার তিনশো, চার হাজার তিনশো, চার হাজার তিনশো,
হ্যাঁ,
ভালো করে দেখেন লোকেরা।
চার হাজার তিনশো টাকা,
এই হারাম বাইতে
চার হাজার তিনশো, আয় চার হাজার তিনশো, চার হাজার তিনশো, চার হাজার তিনশো, তিনশো, চার হাজার তিনশো, চার হাজার তিনশো, চার হাজার তিনশো,
চার হাজার তিনশো একদম অরিজিনাল।
অরিজিনাল সেন ভাই, ছোট করা বড় করা এতে ভেজা বাজাই দেয়।
চার হাজার তিনশো টাকা, চার হাজার তিনশো টাকা, চার হাজার তিনশো টাকা, চার
পদ্মার তো এই কটা মাইরা নিয়ে আইছে যাইলে
তাই নি পদ্মা তো মেরে আনছে।
হাজার
পদ্মার তো মাইরা আনছে, বাজার নিয়ে গেলে কয় চাষের।
চার হাজার তিনশো, চার হাজার তিনশো, চার হাজার তিনশো, চার হাজার তিনশো, চার হাজার তিনশো টাকা, চার হাজার তিনশো টাকা, চার হাজার তিনশো টাকা, চার হাজার তিনশো টাকা, চার হাজার তিনশো টাকা,
হ্যাঁ, অরিজিনাল পদ্মার। হ্যাঁ, ময়া জালের ময়া জাল চারশো টাকা হালিম চাচায়।
চারশো টাকা, চারশো টাকা, চারশো টাকা, চার হাজার চারশো, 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 চার হাজার পাঁচচল্লিশশো,
হুম, আহ ওরাই
ছয়চল্লিশশো,
ছয়চল্লিশশো, ছয়চল্লিশশো,
ছয়চল্লিশশো টাকা উঠেছে। এখানে মাছ হবে কত? দুই কেজি
আটচল্লিশশো, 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 আটচল্লিশ, উনপঞ্চাশ, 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 উনপঞ্চাশশো, আয় উনপঞ্চাশশো, আয় উনপঞ্চাশশো, আয় উনপঞ্চাশশো টাকা এক দেওয়া পনেরো তিন, উনপঞ্চাশশো, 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 আয় উনপঞ্চাশশো, আয় উনপঞ্চাশশো, আয় উনপঞ্চাশশো, একশো টাকা দরকার আছে।
উনপঞ্চাশ। সেরা মাছ আজকের বাজারের উনপঞ্চাশশো টাকা। কে পাইছে? আপনি পাইছেন?
আমরা পাইছি, আমরা পাইছি।
তাই নেই? আচ্ছা আচ্ছা আচ্ছা।
কোথায় টাইগার? টাইগার একদম কোথায়?
টাইগার এসেছে রে ভাই, কত বড়, অনেক বড় মাছ।
পাইকারাই পাইকারাই কোথায় আলেন?
সাড়ে ছয় ধরবো।
সাত হাজার, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার,
আচ্ছা, ভালো আছেন ভাই? সাত হাজার পাঁচশো ধরছে, আপনি সাড়ে ছয় ধরতে বলছেন।
সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, আট হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার, আট একশো টাকা দেন, আট হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার, এই পাইকারাই
আট হাজার টাকা। হ্যাঁ আপনি আট হাজার। হ্যাঁ, ওজন হবে পাঁচ ছয় কেজি।
একদম একদম আট হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার, মাছটা কি জায়গা?
বড় বড় ব্যাপারীদের ডাকা হচ্ছে।
আট হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার, আট এই করবো তাই আট হাজার, আট একদম আট হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার,
এই যে আবার বাঘের আছে দেখেন দর্শক, একবারে ছোট বাঘের
আলম কাকা আট হাজার পাঁচশো, পাঁচশো টাকা, পাঁচশো কম, পাঁচশো, পাঁচশো কম দিতে পারবেন, পাঁচশো, আট হাজার, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, নয় হাজার, নয় হাজার, নয় হাজার নয় হাজার নয় হাজার গুরু দেখেন নয়
পাঁচশো টাকা, পাঁচশো কম। দেখেন কয় হাজার টাকা উঠে, নয় হাজার টাকা উঠছে বন্ধুরা।
নয় হাজার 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 আনাম গরু গরু নয় হাজার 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 পাঁচশো টাকা জাফরিক বল নয় হাজার পাঁচশো নয় হাজার পাঁচশো দশ হাজার দশ হাজার দশ হাজার দশ হাজার দশ হাজার পাঁচশো পাঁচশো দশ হাজার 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 পাঁচশো টাকা দশ হাজার পাঁচশো টাকা দশ হাজার পাঁচশো দেখালাম জায়গা দেখবেন দেখুন দশ হাজার পাঁচশো দশ হাজার পাঁচশো দশ হাজার পাঁচশো দশ হাজার পাঁচশো টাকা দেন।
হ্যাঁ দেখি গরু কি বলে, কি মাছ খাটে না? নয় হাজার পাঁচশো টাকা উঠেছে, দশ হাজার উঠেছে, পাঁচশো পাঁচশো দশ হাজার পাঁচশো না,
দেখলাম
দশ হাজার পাঁচশো টাকায় সেল হয়ে গেল।
কত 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 এই পাইকার টাইগার গেলাই এই টাইগার গেলাই
দশ হাজার পাঁচশো টাকা দৌড়। এই যে দেখেন এটা কালীবাউস, এই যে চলে আসছে, এই ছোট্ট ইলিশ
কত কত টাইগার কত এক হাজার এক হাজার এক হাজার এগারোশো এগারোশো বারোশো তেরো চোদ্দ ষোলো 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 এই সতেরো আঠারোশো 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 টাইগার টাইগার গারামুড়া আঠারোশো এই পাইকারাই আঠারোশো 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 টাকা আঠারোশো টাকা তিন দে দে
এক হাজার টাকা উঠেছে, তেরোশো ষোলোশো টাকা উঠেছে দর্শক, প্রায় দুই কেজি হবে। কালীবাউস, অনেকে নান্দল বলে, থাপড় দিছে। এই কৃষ্ণ ভাই মাছটা উঁচু করো না তুমি, গাড়ামুড়া। আঠারোশো টাকা তিন, কাস্টমার কম। এই যে দেখেন আঠারোশো টাকা তিন, গরু ভাই পাইলো।
কত কত মামা এই এই পাইকার বাগার গেলাই পাক গেলাই এই পাক গেলাই এই পাইকার এই পাক গেল কোথায় আলেন কত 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 এগারোশো হ্যাঁ পনেরোশো টাকা মুড়া মুড়া দেখেন পনেরোশো ষোলোশো আঠারোশো বাইশশো বাইশশো বাইশ বাইশ তেইশ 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 চব্বিশ দড়িকা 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 চব্বিশশো এই কম নাই কম নাই চব্বিশশো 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 এই ভাই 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 বাবা চব্বিশ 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 চব্বিশশো টাকা কি এটা আনন্দা
এই যে বাগার, বাগার হবে দুই কেজি, পনেরোশো টাকা উঠেছে। মুড়া হা আঠারোশো বাইশশো। এই যে দুইটা দি চব্বিশশো টাকা উঠেছে বন্ধুরা। বাঘের মাছ, ছোট বাঘের আনামটা পুরাটা
চব্বিশশো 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 টাকা দেবে ভাই, দেড়শো টাকা দেন দেড়শো দেন কত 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 এই মামা এটা দে তো বাবা দেন দেন এরকম করে কত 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 কো কত কত এই কত এই কত এই কত এই ফ্যামিলি চার্জ কত কত এই আটশো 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 এটা কত?
খুরাকি রেখে দাও। এটা দেড় কেজি। আটশো এটা
আটশো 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 এই পাইকারি দাম আটশো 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 আনন্দা আটশো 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 আর নশো নশো আলেম নশো এক হাজার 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 এক হাজার
বাঘের মাছ আটশো। আটশো। এ মিয়া ভাই
এত বড় ডিম না,
এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এগারোশো এক হাজার এক হাজার এগারোশো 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 বারোশো মরবি এগারোশো টাকা দেবে বাইশটা। হ্যাঁ।
এগারোশো টাকা বিক্রি হইল।
আয় পঁয়ত্রিশশো,
পঁয়ত্রিশশো টাকা বড় গজার মাছ, প্রায় পাঁচ ছয় কেজি ওজন হবে।
আয় পঁয়ত্রিশ, আয় চার হাজার, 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 আয়
চার হাজার টাকা উঠেছে বড় গজার মাছ।
আয় পঁয়তাল্লিশ, আয় পাঁচচল্লিশ, আয় পাঁচচল্লিশ,
এটা হচ্ছে ঢেকি গজার, ঢেকি গজার
আয় পাঁচচল্লিশ, আয় পাঁচচল্লিশ, আয় পাঁচচল্লিশ এক, পাঁচচল্লিশ দুই, পাঁচচল্লিশ। খাতাটা খোলা লেখেন না, খাতা খোল।
পাঁচচল্লিশশো টাকা টাকা উঠেছে।
পাঁচচল্লিশ, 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 পাঁচচল্লিশ এক, পাঁচচল্লিশ দুই, পাঁচচল্লিশ আড়াই, পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ ওই হালে পাঁচচল্লিশ, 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 পাঁচচল্লিশ,
হ্যাঁ পদ্মার না? পদ্মার গজার, পদ্মার গজার পাঁচচল্লিশশো টাকা টাকা উঠেছে।
পাঁচচল্লিশ এক, পাঁচচল্লিশ দুই, পাঁচচল্লিশ, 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 পাঁচচল্লিশ এক, ছয়চল্লিশ, চল্লিশ, ছয়চল্লিশ, ছয়চল্লিশ, সাতচল্লিশ, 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 আটচল্লিশ, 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 এক দুই আড়াই পৌনে তিন, তিন সরা।
হ্যাঁ বড় আছে, ডালার এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত। ছয়চল্লিশশো হালিম চাচা কষা খেয়ে নেবেন। খান খান দেন দেন।
লোক
পদ্মার গজার। হ্যাঁ পদ্মার গজার। তো ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন দুজনেই?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
উত্তম ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আপনি ভালো আছেন না?
হ্যাঁ,
তো এই সাগর পোনা মাছ এত দামে বিক্রি হয়, মানে এই মাছের মধ্যে কি আছে আমার একটু যদি বলতেন, দর্শকের প্রশ্ন।
এটা কি আপনার পদ্মার, আমাদের এই জায়গার পদ্মার মাছ।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছিল বেশালে মারে, অরিজিনালি বেশালে,
বেশালে।
দেড়শো।
দেড় সাল এটা আমাদের পদ্মা নদীর।
আমাদের এই নদীর,
এই নদীর
হ্যাঁ পদ্মা নদী, ঠিক আছে।
হ্যাঁ আমাদের পদ্মা এই নদীর। আর এটা আছে নামার মাছ, ওটা স্বাদ কম, এটা স্বাদ বেশি,
এটা স্বাদ বেশি, এটা ইলিশ মাছের গ্যারান কয়।
ইলিশ মাছের গেরান কয়?
হান্ড্রেড পার্সেন্ট।
দুই হাজার টাকা কেজি হইলেও আপনার ইলিশ মাছের গ্যারান কয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই মাছটা হলো পপুলার, মানে এটা পছন্দের একটা জিনিস। আপনি হয়তো কেউ সবাই নিতে পারবে, এটা সব ক্ষমতা সবারই আছে। একদিন খাইলাম সমস্যা কি, একবার এলে পাঁচশো টাকা নিল, যে মনে একটু দিলাম, ঠিক আছে।
টাকা পয়সা কি ভাই, টাকা পয়সা কিছুই না বড় ভাই, টাকা পয়সা তো কামাই
তো টাকা পয়সা তো থাকবো না। এই
মানে মাছটা অনেক
বিক্রি করি,
যে এই দেখেন আমাদের
স্বাদ, স্বাদের মাছ অনেক।
স্বাদের মাছ এ বছরে পাওয়া যাবে মনে করেন দুই মাস,
বড় ভাই দেলোয়ার মোল্লা মারা গেছে, কিছু নেওয়া যাবে না, কিন্তু কিছু কিন্তু নেওয়া যাবে না।
না
সে তো মাছ খাইছে বা তারা একটা আড়ত আছে এখানে, তার পোলাপান আছে, এখন চালাইতেছে, ঠিক আছে।
খাইছে, মাছ খাইছে। হ্যাঁ
এইভাবেই সবারই জিন্দিগি। আমিও যে কোন সময় দাম বলা যাবো না, কিন্তু এখানে ব্যবসা বাণিজ্য করতেছি এবং দূর দূরান্ত থেকে এই যে আপনাদের মাধ্যমে এটা মনে করেন আমার পোলাপান নাতি নাতনি সবাই দেখা পারবো এটা,
স্মৃতি থেকে যাবো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। সবাই কিন্তু এটা উপভোগ করা পারবো যে আমার দাদাই কি করছে, নানাই কি করছে, ঠিক আছে, সবকিছু বলা পারবো কিন্তু, ঠিক আছে।
তা সামনে গিয়ে সাগরবোনা মাছের দাম বাড়বে, কমবো নি?
ইনশাল্লাহ এই সপ্তাহ পরে কমে যাবো গা।
কমবো
সপ্তাহ পরে আপনার ম্যাক্সিমাম পনেরোশোতে নেমে আইব, পনেরোশো তেরোশো চোদ্দোশো এরকম নেমে আইব, হ্যাঁ কেজিতে, ঠিক আছে,
কেজি? কেজি। আচ্ছা আচ্ছা, তাজাটাই
তাজাটাই,
এক সপ্তাহ পর আর কি, ঠিক আছে।
না?
এটা আর কি আমাদের আশা, আশাবাদী।
এরকম এরকম ফাল পাড়াটাই খইয়ের মতন ফাল পাড়তাছে মাছ দেড় সালটা।
আবার ওই নামাই থেকে যদি ওটি বেশি আসে তাহলে অটোমেটিকই দাম কমে যাবো গা।
আচ্ছা আচ্ছা, তাই?
হুম হুম।
আচ্ছা আচ্ছা,
এখন মোটামুটি আমাদের ইলিশ মাছের দামও একটু কম,
দাম একটু কম না?
ঠিক আছে, ছোট বড় সব পদের।
আচ্ছা আচ্ছা, ছোট বড় সব দাওয়াত দিয়ে দেন ইলিশ, আসবেন সবাই কি সস্তা ইলিশ।
হ্যাঁ হ্যাঁ সবাই আসবেন ইনশাআল্লাহ। সারা বিশ্বে থেকে দেখে তো আমাদের, যে যারাই দেখেন প্রবাসী ভাইরা, ঠিক আছে। আমিও একজন প্রবাসী ছিলাম, তো এখন বর্তমান দেশে ব্যবসা বাণিজ্য করতেছি, ব্যবসা বাণিজ্য করতেছি, তা আলহামদুলিল্লাহ ভালো আছি। আল্লাহ মালিকের যে হালে রাখে ওইটাই শুক্রিয়া করতে হইব। এবং আমাদের যত ফ্রেন্ড সার্কেল আছে প্রবাসে, সবাইরে সালাম জানাই, আসসালামু আলাইকুম, এবং সবাই ভালো থাকবেন, ঠিক আছে।
হুম। তো বর্তমানে ইলিশের স্বাদটা কেমন? বর্তমানে ইলিশের স্বাদ কেমন?
বর্তমান শীতের দিন তো একটু ইলিশের স্বাদটা একটু কম,
সামনে ইলিশের স্বাদ বাড়বে আর কি,
গরম পড়লে আপনার কাজুলি মাছ, ইলিশ মাছ এগুলি স্বাদ হলেও বাড়ে।
তাই?
হ্যাঁ
ওখানে স্বাদ কম, বর্তমানে স্বাদ কম ইলিশের, দাম কম ইলিশের না?
বর্তমান স্বাদ কম, এর লিগে দাম কম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আসলে ছোট বড় সকল সাইজের ইলিশ মাছ পেয়ে যাবেন। তো ঠিক আছে, ভালো থাকেন।
আপনি ঢাকা থেকে যেখান থেকে আসেন, উত্তরা থেকে যেখান থেকে আসেন, সারা বাংলাদেশ থেকে আসতে পারেন এখানে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
মেঘুলা ঘাট পপুলার একটা ঘাট, তার পাশাপাশি আছে মৈনট ঘাট, তার পাশাপাশি আছে নারিশা ঘাট, ঠিক আছে। মৈনট হচ্ছে আপনার ছয়টা থেকে পাঁচটা থেকে আরম্ভ হয়, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তারপর আপনার মেঘলা আপনার সাড়ে ছয়টা থেকে আরম্ভ হয়, তারপরে আবার আপনার নারিশায় ওটা হলো আপনার সাড়ে সাতটা আটটা থেকে আরম্ভ হয়। আপনি যে কোনো সময় মাছ পেয়ে যাবেন, যে কোনো মাছ মন মন মতো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
ওকে, আসসালামু আলাইকুম, ধন্যবাদ।